নমস্কার, আমি সুমন্ত, দেখছেন নিউজ ভ্যানগার্ড। শুরুতেই রাজ্যের একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের জানিয়ে রাখবো যে স্কুলের বয়েজ হস্টেলের বিদ্যুতের তার ছিঁড়ে আগুন লাগার ঘটনায় রীতিমতো আজকে চাঞ্চল্য ছড়ালো। দেখতে পাচ্ছেন সেই ভয়ানক ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তো দাউ দাউ করে জ্বলছে সেই স্কুলের ঘর। দেখতেই পাচ্ছেন যে স্কুল হস্টেল যেটা ছিল সেখানে কিন্তু বিদ্যুতের তার ছিঁড়ে সেখানে অগ্নিকাণ্ডের মতন ঘটনা, দাউ দাউ করে জ্বলে যায় সেই হস্টেলের ঘর। ভয়ানক দৃশ্য করবুক মহকুমার শিলাছড়ি বিদ্যাজ্যোতি স্কুলের এই ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়ায় সকাল সকাল। আজ সকাল সাতটা নাগাদ এইরকম ঘটনা ঘটেছে এবং তারপরেই কিন্তু সেখানকার যারা ছাত্ররা তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। আপনারা জানিয়ে রাখবো যে উনপঞ্চাশ জন ছাত্র কোচিং করতে শিলাছড়ি স্কুলে যায়, বাদ বাকি ছিল দুজন ছাত্র। এই দুজন ছাত্র ছিল বয়েজ হস্টেলের ঘরে। আগুন লাগার খবর পেয়ে সঙ্গে সঙ্গেই দুজন ছাত্র কষ্ট করে কোনো রকম ভাবে বেরিয়ে আসে বাইরে, কারোর হতাহতের কোনো খবর নেই। পরে দেখতেই পাচ্ছেন দমকল বাহিনী এসে বেশ জল দেওয়ার পর অনেকক্ষণ ধরে চেষ্টার পর অবশেষে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসে। কি অবস্থা দেখতেই পাচ্ছেন, পুরো স্কুলের যে হস্টেল পুড়ে ছাই হয়ে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে, ভয়ানক দৃশ্য। বি*ধ্বংসী আগুনে ভস্মীভূত বা একেবারে দেখতেই পাচ্ছেন সেই ছবি যেখানে স্কুলের স্কুল হস্টেলে সেই বহু জিনিসপত্র যা কিন্তু আগুনে ভস্মীভূত হয়ে গেছে, মূল্যবান নথিপত্র পুড়ে গেছে, বা আবাসিকদের বা কোনো রকমে উদ্ধার করা গেছে, কারণ সেই সময় মাত্র দুজন কিন্তু ভিতরে ছিলেন, তারা কোনো রকমে বেরিয়ে আসে এবং এই সকাল সকাল একেবারে সাত সকালে এই ধরনের ঘটনা ঘটায় রীতিমতো কিন্তু আতঙ্কের ছায়া ওই এলাকায়।
লাগছিল যে সাতটা সাড়ে সাতটা মনে হয়, আমি সে সময় একটা রুমে আসছিল। তারপরে গন্ধটা বার হয়, তারপরে আমি দেখছি এক সাইডে আমি মনে করছি আবার যে বার আনতে যে তারা অন্য কিছু পোড়াইয়া মানে গন্ধটা বার হয়েছে, তো আমি দেখছি না। তারপরে আর একটু পরে যেহেতু ফ্যানও ছিল আওয়াজ বড় করে আমি কিছু শোনা যায় না। তারপরে একটু পরে বার হয়ে দেখছি যে আমি এই গেটের সামনে পুরা দুমা, আমরা বারও হতে পারছি না, তাড়াতাড়ি বার হতে লাগলো, জুতা জুতাও লইতে পারছি না, কিছু লইতে পারছি না। এই ঘটনাটা এরকম হয়ে গেছিল। ছাত্র একান্ন জন। আগুন লাগার সময় সব কোচিং কোচিং নিয়ে গেছিল, যেহেতু আমার কোচিং নাই ক্লাস ইলেভেন, আর একজন আসলো অসুস্থ, সে অসুস্থ আমি অসুস্থ ভিতরে আসে যে জানি না। তারপরে যে অসুস্থতা সে আমার আওয়াজ শুনিয়ে বার হয়ে আসে, আমি সাথে সাথে বার হইয়া স্যারে কল করছি যে আমাদের সুপারিনটেন্ডেন্ট,
সুপারিনটেন্ডেন্টের নাম কি?
স্যারের নাম চিরঞ্জীব মগ। ফায়ার সার্ভিস মনে হয় সাতটা সাতটা না সরি আটটা মনে হয়, আটটা সাড়ে আটটায় ভিতরে আইয়া পড়ছে, যেতে পারছিল না। বই অনেক কিছু ছিল আর টাকা।
শুনতেই পেলেন, সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ এই ধরনের একটি দুর্ঘটনা ঘটে গেল এবং সেই সময় ভগবানের অশেষ কৃপা যে সেই সময় মাত্র দুজন ছাত্র ভিতরে ছিল এবং তারাও কিন্তু একেবারে সুস্থ অবস্থায় বাইরে বেরিয়ে আসতে সক্ষম। করবুক মহকুমা শিলাছড়ি বিদ্যালয় স্কুলের এই ছাত্রাবাসে সকাল সকাল আগুন লাগার ঘটনায় রীতিমতো আতঙ্কিত প্রত্যেকে, পুড়ে ছাই হয়ে গেছে বহু জিনিসপত্র। সেখানে কিন্তু দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল। তবে এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। নিচ্ছে একটা ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।